এই ছোট ছোট সাইজের ইট তুলে তুলে বস্তায় ভরতে হচ্ছে। এদিকে ডাঁটা, ভাত, শাক ভাজা, এখন ভোলা মাছ হবে। এখন প্রত্যেকটা ইটকে এইভাবে ছোট ছোট, সেই লেভেলের রোদ্দুর পড়ে গেল, সেই লেভেলের গরম প্রচণ্ড। So hello guys, welcome back to my channel. আমি সৌরভ, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। প্রথম কথা বলে রাখি, সকাল থেকে ভাই প্রচুর প্রবলেম হয়েছে। যেরকম মাছ আনতে গিয়ে এসে দেখছি আমার যে ওজনের যে মেশিনটা, ওটা খারাপ হয়ে গেছে। তো ওটা আপাতত বাজারে দিয়ে এসেছি ঠিক করে বাড়িতে। আর আজকে প্রচুর কাজ, যেরকম এই যে ঘরের মধ্যে দেখো, এই যে ঘরের মধ্যে সব ছোট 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 ইটের টুকরোগুলো আছে, বাঁশ পড়ে আছে, তারপরে আরও যাবতীয় যা যা আছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। কারণ কালকে বা পরশু নিচেটা রাফ ঢালাই দেওয়া হবে। আর এই যে ইটের টুকরোগুলো দেখতে পাচ্ছ, এই ইটের টুকরোগুলোকে আমার এখন সব বস্তায় ভরতে হবে, ভরে সেগুলোকে ভাঙতে হবে। পেছন দিকে এই যে এইসব দিকগুলোতে সব টালি ভাঙা রয়েছে। আমার চালে যে টালিগুলো দেওয়া ছিল, টালিগুলো ভেঙে ভেঙে নিচে ফেলা হয়েছিল, ওই টালি ভাঙাগুলো দেবো। মানে এগুলোকে সব বস্তায় ভরে আজকে হাতুড়ি দিয়ে ভাঙবো, ভেঙে পুরো গুঁড়ো করব। দেখাবো তোমাদের আমি কি করে কি করছি। আর যাই হোক, সঙ্গে থাকো। এ দেখো উপরের দিকটা তোমাদের দেখাই, এখানে একটা ঘটনা হয়েছে। এই যে টিনটা দেখতে পাচ্ছ, এই যে এই টিনটা সাইজ, মানে যে সাইজটা অ্যাকচুয়াল আমাদের বারান্দার সাইজ হচ্ছে 8 ফুটের। তো 8 ফুটের সাইজ অ্যাকচুয়াল 8 ফুটই আনা হয়েছে, যার কারণে ওই টিনটা লাগানো হয়েছে, লাগিয়ে দেখা হয়েছে যে ওটা সাইজে হচ্ছে না, মানে এক বাইরের দিকে কিছুটা বেরিয়ে থাকবে, সেটা হচ্ছে না, প্রায় 1 ফুটের কাছাকাছি বাইরে বেরোনো থাকবে, সেটা হয়নি। তো যার কারণে আমাকে আবার আজকে সকালবেলায় টিন নিয়ে আসতে হয়েছে আরও 1 ফুট বাড়িয়ে 9 ফুট। মানে আমি 6 পিস এনেছিলাম টিন 8 ফুটের বারান্দার জন্য, সেগুলো কাজে লাগেনি, সেগুলোকে আবার রিটার্ন করিয়ে এই একটা টিন আমার পুরো বেকার চলে গেল, যেহেতু আমি ফুটো করে ফেলেছিলাম, ওটাকে ওখানে লাগানো হয়েছিল পেক দিয়ে ফুটো করে।
তো যার ফলে ওটা রিটার্ন হয়নি, আমার এই টাকাটা পুরো বেকার চলে গেল। এবারে কথা হচ্ছে আমাকে আবার একটা 12 ফুট প্লাস 8 ফুটের আরও 6খানা টোটাল টিন ছটা, মানে 5টা টিন রিটার্ন করিয়ে 6টা টিন নিতে হয়েছে। আরও 12 ফুটের একটা আনতে হয়েছে যাতে ওটাকে কেটে সাইডের যে কভারগুলো হবে, এই ঘরের উপরে যে সাইডের যে কভারগুলো হবে ওগুলো কভার করতে পারি। প্রচুর ঝামেলা ভাই, ঠিকঠাক প্ল্যানিং না করে যদি ঘর করো তাহলে অনেক ফাঁসবে। আমার মতে বলে ঘর করার এক মাস আগে থেকে ঠিকঠাক প্ল্যানিং করতে থাকো, কীভাবে কি করবে, কত মানে বিশেষ করে তো ঘরের সাইজ, বারান্দার সাইজ, যেরকম যে সাইজগুলো আছে প্রপারলি ওগুলো এক্স্যাক্ট কত কি সাইজ আছে এগুলো ঠিকঠাকভাবে দেখে নিও, এটা তোমাদের পক্ষেই ভালো হবে। মাথাই খারাপ ভাই, এই ছোটো ছোটো সাইজের ইট তুলে তুলে বস্তায় ভরতে হচ্ছে, তার মধ্যেই গরম, আরোই মাথা খারাপ হয়ে যাচ্ছে। সবে ভাই একটা ঘরের কমপ্লিট হয়েছে, এখন আর একটা ঘর বাকি। ওই ঘরটাকেও পুরো পরিষ্কার করতে হবে, ছোটো ছোটো যে ইটগুলো আছে এগুলোকে তুলে তারপরে এগুলোকে ভাঙতে হবে বস্তায় ভরে ভরে, সব আলাদা আলাদা করে ভেঙে ভেঙে রাখতে হবে। দেখতেই পাচ্ছ ভাই কীরকম পরিমাণে গরম, সেই লেভেলের রোদ্দুর পড়ে যায়, সেই লেভেলের গরম, প্রচণ্ড ঘাম, 10 মিনিট ঠিকভাবে কাজ করা যাচ্ছে না। তো গাইস এই ঘরটা কমপ্লিট হয়ে গেছে, এবার বারান্দাটা কমপ্লিট করবো। বিশ্বাস করো ভাই, এই যে 2 সেকেন্ড ঘাম ছাড়া থাকা যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে গরম, অসহ্য লাগছে। আমি বুঝতে পারছি না যে অ্যাকচুয়ালি এভাবে কি মানুষ কাজ করে কি করে না, বা ঘর করার সময় এত খাটনি হয়। সিরিয়াসলি বলতে পারছি না। যারা কমেন্ট বক্সে এই ধরনের খাটনি খেটেছো ঘর করার সময়, কমেন্ট বক্সে একটু জানাবে ভাই কাকে কী ধরনের খাটতে হয়েছিল। চলো এবার বারান্দার দিকে যাওয়া যাক। সবে ভাই 2 বস্তা হয়েছে, প্রায় 40 থেকে 50 বস্তা মাল আমাকে রেডি করতে হবে। শুধু আজকের দিনে না, এটা আজকাল মিলিয়ে দুদিনে আমাকে 50 বস্তার কাছাকাছি রেডি করতে হবে মাল।
মাঝখানে একটু রেস্ট নিতে বসেছি ভাই। ঘরের ভেতর রান্না হচ্ছে, আমার বউ রান্না করছে, দেখো। এদিকে ডাঁটা, ভাত, শাক ভাজা, এখন ভোলা মাছ হবে, এখন সব বসানো হয়েছে। আমার বউ এখন কলতলায় বাসন মাজছে, আমি এখন রেস্ট নিচ্ছি বসে। আবার এখন কাজে যেতে হবে একটু পরেই, মানে ইট ভাঙার কাজে। এক একটা ইট এটা ভাঙা যায়, আর প্রত্যেকটা ইটকে এইভাবে ছোট ছোট টুকরো করতে হবে। এইগুলো দিয়ে আবার পরে যখন ঢালাই হবে নিচেটা, ইট বালি স্টোন চিপের সাথে এই মালগুলো যাবে, তারপর ওটা রাফ ঢালাই হবে। তো গাইস, যে কজন ভিডিও দেখছো বুঝতেই পারছো কীরকম কষ্ট, কীরকম খাটনি হচ্ছে। তো এই জন্য একটা লাইক, একটা সাবস্ক্রাইব তো দরকার। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করবে।